এই গ্রামে কুত্তা বিলার চেয়ে তুই রাস্তা ভালো চিনস। গাপলা আছে রে খাজা, গাপলা।
ভিউয়ার্স, চেয়ারম্যানের লোক যখন পিয়াসের মাকে ধরে নিয়ে যাচ্ছিল জখম করার জন্য, আর তখন সেখানে উপস্থিত ছিল ফাহিম। তো ফাহিম এবারের মতো পিয়াসের মাকে রক্ষা করেছে। তো শেষ পর্যন্ত আবার দেখা গিয়েছে যে চেয়ারম্যানের মাথার উপর বাড়ি দিয়ে চেয়ারম্যানকে অসুস্থ করে ফেলেছে পিয়াসের মা। আর এতে করেও দেখা গিয়েছে চেয়ারম্যান তার উপর রাগান্বিত হয়নি। আর যখন চেয়ারম্যানের চেলা পিয়াসের মার উপর আক্রমণ করতে যায়, তখন চেয়ারম্যান তাকে কঠিনভাবে নিষেধাজ্ঞা করেছে। অন্যদিকে শহর থেকে আসা ঝিনুক এবং পিয়াসের মধ্যে চলছে প্রেমের মিষ্টি কাহিনী। অন্যদিকে ভিউয়ার্স, মহারানীর আদেশক্রমে ফাহিমকে মূলত জেলে পাঠানো হয়েছে, আর মহারানীর আদেশক্রমে ফাহিম থেকে জেল থেকেও ফিরে আনা হয়েছে, সেটি মূলত তাদের একটি উদ্দেশ্যগুলো হাসিল করার জন্য। তো এদিকে তো ভিউয়ার্স, পুতুল সে চুপি চুপি সব কিছুই শুনে ফেলেছে। তো মহারানী চাচ্ছে যে ফাহিমের মতো একজন শক্তিশালী এবং সুপুরুষ তার দলে হয়ে কাজ করলে তার অনেক লাভ হবে। তো দেখা গিয়েছে যে তার নাতিন জামাই হিসেবে নয়, সে মূলত তার লোক হিসেবে কাজ করতে চাচ্ছে ফাহিমকে দিয়ে। তো ভিউয়ার্স, কি হতে চলেছে তিন পুরুষ নাটকের ছয় নম্বর পর্বে এবং ছয় নম্বর পর্বটি কবে আসবে, তো তারই সকল কিছুর বিস্তারিত আলোচনা জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটিতে। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল বাংলা নাটকের রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, মহারানীর জীবনে রয়েছে করুণ কাহিনী, আর সে কাহিনী কিছু কিছু করে শোনাচ্ছে তার নাতনি ঝিনুককে। তো তার জীবনে এরকম করুণ কাহিনী হওয়াতেই সে মূলত এত কঠোর এবং নিষ্ঠুর হয়ে গিয়েছে। আর মহারানী চাচ্ছে এই চেয়ারম্যান পরিবারের মধ্যে কোনো ছেলে সন্তান না আসুক, আর তার পরিবর্তে তার নাতনি বলতে ঝিনুককে সেই দায়িত্ব দিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনার এই নাটকগুলি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা কে কে আছেন ধনী গরিবের লড়াই এই নাটকটির মতো এই নাটকটিও গ্রহণ করছেন সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, তিন পুরুষ নাটকের ছয় নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী এগারো তারিখ বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।